সাকিব আল হাসানকে কি বাদ দিয়ে দেবে বিসিবি? পাকিস্তান সিরিজে কি সাকিব আল হাসান বাদ, নাকি সাকিব আল হাসানকে খেলাবে না, নাকি সাকিব ছাড়াই টেস্ট দল ঘোষণা হবে? এমন কি কোনো সিদ্ধান্ত হয়েছে? শাহরিয়ার নাফিসকে যখন প্রশ্ন করা হয়েছে সাকিব কি টেস্ট দলে থাকবে, সাকিব আল হাসান কি বাংলাদেশ টিমে থাকবে, সাকিব আল হাসান কি কে আবার নেওয়া হবে, হাজারো প্রশ্ন। একদিকে সাকিব ভক্তদের একটা দেখা যাচ্ছে মুখ বন্ধ করে থাকা অবস্থা, একদিকে সাধারণ ক্রিকেট প্রেমীদের সাকিবকে বাদ দেওয়ার অবস্থা। বিসিবি পুরো দুমুখো চাপে পড়ে গেছে। বিসিবিতে মিডিয়াতে এসে কেউ কথা বলার মতো নাই, বিসিবিকে সহযোগিতা করার মতো কিছু নাই, এমন একটা অবস্থা হয়েছে। বিসিবির সভাপতিও পালাই গেছে। তো এখন কথা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে বিসিবির সিদ্ধান্ত কি? শাহরিয়ার নাফিস কালকে একটা কথা বলছে, যে কথাটা আমার একটু হলেও ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে না, আপনারা হয়তো আমাকেও একটু মানে নেগেটিভ মাইন্ডে দেখতে পারেন, তবে রিকোয়েস্ট থাকবে দেখবেন না, একটু চিন্তা করেন। সাকিব আল হাসান 8 মাস হয়েছে দলীয় এমপি হিসেবে নির্বাচিত হয় তার এলাকায়, কিন্তু এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আসছে এবং সেটাকে ভেঙে দিছে, সাকিব আল হাসান এখন কিন্তু আর সংসদ সদস্য নাই। সাকিব আল হাসানের এখন সবথেকে বড় পরিচয় তিনি একজন ক্রিকেটার। দেখেন, সাকিব আল হাসান আমাদের দেশের আইডল বা আমাদের দেশের আইডলদের মধ্যে একজন, আমাদের তরুণ সমাজের। কিন্তু এই যে কোটা আন্দোলনকে ঘিরে সাকিব আল হাসানের চুপচাপ এবং দেখা যাচ্ছে প্রবাসীদের সাথে একটা রাফ বিহেভিয়ার সাকিব আল হাসানকে আমাদের সবার মন থেকে আর কি বের করে দিছে, বা সবার মন থেকে সাকিব আল হাসান দূরে চলে গেছে। কিন্তু ক্রিকেটের স্বার্থে, আমাদের দেশের ক্রিকেটের স্বার্থে সাকিব আল হাসানের দরকার কি আছে না, এটা একটু চিন্তা করেন। এখন আপনারা বলতে পারেন যে সাকিব আল হাসান এখন আর দরকার নাই, তিনি ফুরাই গেছে হাবিতাবি। কিন্তু ভাই সত্যি কথা যদি আপনি দেখতে যান, সত্যিটা যদি খুঁজতে যান, তাহলে সাকিবের দরকার কিন্তু ক্রিকেটে আছে। এবং সাকিব আল হাসান ছাড়া এখন চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে আছে, যেমন সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, এদেরকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাব, এটা চিন্তা করবেন আপনি, আমি চিন্তা করব। হ্যাঁ, একটা শাস্তি তো সবাই পাবে, শাস্তি সবারই হয়েছে, সবাইকে অনেক কিছু দেওয়া হয়েছে। তো আমার মনে হয় এখন সাকিবকে ক্রিকেটার হিসেবে আমাদের দেখা দরকার এবং সাকিবেরও জাতির উদ্দেশ্যে ক্ষমা চাওয়া দরকার যে আমি আপনাদের সাকিব আল হাসান, আমি ক্রিকেট প্লেয়ার, আমাকে ক্ষমা করে দেন, এমনটা সাকিবের বলা দরকার। কারণ দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই তিনি একটা লাঞ্ছনার শিকার হচ্ছে এবং সেখান থেকে তার মনুষ্যত্ব বোধটা ফিরে নিয়ে এসে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটের সাথে বাংলাদেশে ব্যাক করা দরকার। সো এখন শাহরিয়ার নাফিসকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু শাহরিয়ার নাফিস অ্যান্সারটা দিয়ে দিয়েছে যে সাকিবের এনওসির ম্যাচ যেদিন শেষ হবে সাকিব সেদিন বিসিবিতে রিপোর্ট করলে সাকিবের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এখন পাকিস্তান সিরিজে সাকিবের খেলার কথা ছিল, এখন সেটা অনিশ্চয়তার মধ্যে পড়ছে। এখন সাকিব দেশ থেকে টিমের সাথে যোগ হবে নাকি ডিরেক্ট পাকিস্তানে গিয়ে টিমের সাথে যোগ হবে, এটা এখনও কেউ বলতে পারতেছে না। তো সাকিব আল হাসানকে নিয়ে বিভিন্ন নিউজও ছড়াচ্ছে যে বিএনপিতে যোগ দিবে, সাকিব আল হাসান জামাতে যোগ দিবে, তারপর সাকিব আল হাসান ক্রিকেট খেলবে, হ্যাঁ দেশে আসবে, এটা হবে ওটা হবে। আসলে এসব গুজবে কান দেবেন না। সাকিব আল হাসানকে নিয়ে ট্রু নিউজ অবশ্যই আপনারা রান আউটে পাবেন।